আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকোট ইউনিয়ন মুরগির খোপের মধ্যে একটা সাপ ঢুকছে। মুরগির ডিম খাইছে, পেটের মধ্যে দেখা যাইতেছে একটা দুইটা তিনটা চারটে ডিম খাইছে। তারপরে মুরগি মারছে নি দু একটা?
হ্যাঁ, মুরগি মারছে না এটাকে বাচ্চা খাইছে।
আজকে মারছে নি দু একটা?
হ্যাঁ,
আজকে মারছে নি দু একটা? সাপটা আমরা উদ্ধার করতেছি, দেখেন।
আজকে বাচ্চা খাইছি।
এদিকে খেয়াল রাখো।
অফ করে দিলাম।
এখন নাম ঠিকানা নেব।
বাড়ি কাছে আপনাদের?
এই যে
সাপটা দেখলেন কিভাবে?
সাপটা দেখছে খবরে
মুরগি হাত দিবার গেছিল।
আপনার নাম কি?
আমার নাম আইনাল খান।
ঠিকানা?
ঠিকানা আকোট কালিখোলা।
সাপটা কিভাবে দেখলেন?
মুরগি হাত দিবার গেছিল, হাত দিবার যে
রেকর্ডিং করবো।
আর দিবার কাছে
ও দে নাই কি এই তো কত।
ও ওই পুতের বউ গেছিল আর দিবে।
ওই যে অবস্থা
দেখছো নি কত খাইছে কয়টা দেখ ওই যে।
কয়টা?
ওই যে একটাই তো বড়।
ও
শালা পাগল। পাগল ডিম খাইছে কয়টা? ওই যে
ডিম খাইছে, তারপরে যে বাচ্চা খাইছে।
দড়ি সুস করে।
আজ কয়দিন ধরে এখানে আছে।
আর একটা জিনিস করবো, ডিম উগরায় বাইর করে ফেলাইতে পারে, তখন ক্যামেরা সরাই ফেলাইবে।
ও ডিম খাইছে দেখে মনে করো যে ওর কাম হচ্ছে না।
ডিম পেট ভরা ডিম।
ডিম পেট বয়সে।
ওই যে হ্যাঁ। আরে মেরা ওর দেখা দাও গা।
এই যে তিনটা চারটা ডিম খাইছে, পেটের মধ্যে দেখা যায় এক দুই তিন চার।
এই তো দেহ।
অন্যদিক ঘুরে, অন্যদিক ঘুরে।
সেদিন আইছে বলে আর মোটাটা, সেদিন আইছে বলে।
ওই রে।
এটাই এটাই।
ওই দেখ বাইর করে খামা, ওই দেখ ওই যে, ওই যে হেন করে বাইশটা খাইছে রে বাইশটা।
ডিম খাইছে চারটে।
হরে তুই রাতে রাতে যা।
তাহলে সমানে খাই আছে।
হ্যাঁ, তিন ডে উপরে বের করে ফেলেছে। মারবো না ধর, আবারই করবো, তুই আবার করছিস।
একটা বস্তা নাহলে একটা ব্যাগ দিয়ে।
এটা বস্তা দেন, ব্যাগ দে। ওই যে ডিম আছে নিটা, ডিম হেটা কো ওই যে বাচ্চা খাইছে নিটা কোটা।
আমার মেয়ে আল্লাহ বড় দেখ দেখা দি।
সাপ, গুকুর সাপ, জাতি সাপ, আনক সাপ, তারপরে পদ্মগুখরা, অনেক নাম বলে থাকে। এটা হচ্ছে খুব বিষধর সাপ। এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হাসপাতালে যাবেন। প্রত্যেকটা সরকারি হাসপাতালে সাপের ভ্যাকসিন আছে, ওখানে যায় ভ্যাকসিন নিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। যত দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া সম্ভব তত রোগীর জন্য মঙ্গল। এই জন্য কেউ টাইমের অপেক্ষা করবেন না। সর্বোচ্চ টাইম নিতে পারবেন 90 মিনিট। 90 মিনিটের মধ্যে ভ্যাকসিন দিতে পারলে ইনশাল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে।
তোর কাছে কোনো ওষুধ টষুধ নাই?
আছে।
তাহলে তোরই দাম তোর ঠেল দিব না সিলি তোর দাম
এই যে আমি এখন নলটেক আছিলাম, নলটেক থেকে ফোন দিলাম, আসতে আসতে তো আমার দেরি হইতে পারে, আমি তো অন্য জায়গায় থাকতে পারি।
নল দেখ তোর হুন্ডা নিয়ে তোর কাছে তোর তো হুন্ডা আছে দেখে। হ্যাঁ রেট নাম্বার তো তোমার কাছ থেকে করা পারি।
সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন মানুষকে সতর্ক করার জন্য। এই ভিডিওটা দেখা গেছে মানুষে দেখলে বুঝতে পারবে, সতর্ক হইতে পারবে। এই ধরনের বিষধর সাপে কামড় দিলে কেউ কোনো ওঝার কাছে না গিয়ে সরাসরি সরকারি হাসপাতালে যাবেন। 90 মিনিটের মধ্যে ভ্যাকসিন নিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন।
এই হালা নিয়ে
ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।